আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রি টেস্টে তোমাদের গ্রুপ সাবজেক্টের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আজকে আমি আলোচনা করব সিভিক্স বা পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। পৌরনীতি ও নাগরিকতা এটি হচ্ছে মানবিক বিভাগের পরীক্ষা। তো তোমরা এখানে পৌরনীতির একটি রিয়েল কোশ্চেন পেপার দেখতে পাবে। তো এই প্রশ্নপত্রটির ধারা, কাঠামো, মানবন্টন এগুলো নিয়ে মূলত আমি আলোচনা করব এবং এটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের পৌরনীতি পরীক্ষা ঠিক কেমন হবে। লেখা রয়েছে প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দশম শ্রেণী, বিষয় পৌরনীতি ও নাগরিকতা। তো এখানে তোমাদের বিষয় কোড হচ্ছে ওয়ান ফোর জিরো। এই প্রশ্নপত্রে তোমরা দেখতে পাবে সৃজনশীল, সংক্ষিপ্ত অংশ এবং এমসিকিউ অংশ। তো প্রথমে আমরা দেখে নেব যে মানবন্টন কি। প্রথমে এক নজরে আমি তোমাদেরকে মানবন্টন সম্পর্কে বলে দিচ্ছি। তোমাদের পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়ের উপরে মোট একশো মার্কের পরীক্ষা হবে, যার মধ্যে সত্তর নম্বর থাকবে লিখিত এবং বাকি ত্রিশ নম্বর থাকবে এমসিকিউ। লিখিত সত্তর নম্বরের মধ্যে আবার সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর থাকবে। তো আমরা এখান থেকে দেখে নিচ্ছি, সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে আমরা পাবো সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্ন প্রথমেও আসতে পারে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে আসতে পারে। যেখানেই আসুক না কেন মান বন্টন কিন্তু একই রকম থাকবে। এখানে সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ পঞ্চাশ নম্বরের। এর মানে হচ্ছে তোমাদেরকে আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা দশ নম্বর করে পাঁচটির জন্য মোট পঞ্চাশ নম্বর পাবে। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের বইতে যেই অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায় থেকে এখানে এই প্রশ্নগুলো রয়েছে। তোমরা এখান থেকে সৃজনশীলগুলো দেখে নাও যে ঠিক কেমন সৃজনশীল তোমাদের এই প্রি টেস্ট বা প্রাক নির্বাচনী পরীক্ষায় আসবে। এই হচ্ছে আমাদের সৃজনশীল অংশের প্রথম যে প্রশ্নগুলো সেগুলো। পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখব। এ হচ্ছে ছয় নম্বর সৃজনশীল প্রশ্ন, এটি হচ্ছে সাত নম্বর সৃজনশীল এবং এটি হচ্ছে আমাদের আট নম্বর সৃজনশীল। তো এই গেল আমাদের আটটি সৃজনশীল। এই আটটি সৃজনশীলের মধ্য থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা লিখব এবং সেখানে আমরা মার্ক পাবো পঞ্চাশ। এরপর আমরা আরো বিশ মার্কের উত্তর দেব, সেই বিশ মার্ক হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো এই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর। নয় নম্বর এটি আসবে, যেখানে বলা হয়েছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। আমরা ক থেকে মূর্ধন্য পর্যন্ত আমরা এখানে আলাদাভাবে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন পাবো। এই পনেরোটি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, সেক্ষেত্রে দশটি প্রশ্নের জন্য আমরা বিশ নম্বর পাবো। তো এখান থেকে দেখে নাও যে তোমাদের পৌরনীতি বিষয়ে ঠিক কেমন প্রশ্ন হতে পারে। তো যেহেতু এটি একটি রিয়েল কোশ্চেন পেপার, আমি এটির আলোকেই তোমাদেরকে কিছু প্রশ্ন এখানে সাজেশন আকারে দেখিয়ে দিচ্ছি। যেমন ক নম্বর জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের আইনসভার গঠন ব্যাখ্যা করো, খ অভিশংসন কি ব্যাখ্যা করো, গ কোরাম বলতে কি বোঝায়, ঘ জেলা প্রশাসককে কালেক্টর বলা হয় কেন? বাংলাদেশের রাষ্ট্রপতি নামমাত্র রাষ্ট্রপ্রধান কেন? চ, এক ব্যক্তি এক ভোট এ পদ্ধতিটি ব্যাখ্যা করো। ছ, পরোক্ষ নির্বাচন কি ব্যাখ্যা করো। জ, গোপন ভোট দান ব্যবস্থা অত্যাবশ্যক কেন? ঝ, নির্বাচন কমিশনের গঠন কাঠামো ব্যাখ্যা করো। ইয়, নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ট, পৌরসভার কার্যাবলী ব্যাখ্যা করো। ছ, গ্রাম্য আদালত কি ব্যাখ্যা করো। ড, স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার কি ব্যাখ্যা করো। ছ, প্রত্যক্ষ নির্বাচন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এবং সবশেষ যে প্রশ্নটি মূর্ধন্য, রাজনৈতিক দল বলতে কি বোঝায়। তো এখানে তোমরা ক থেকে মূর্ধন্য পর্যন্ত মোট পনেরোটি প্রশ্ন দেখলে, যার মধ্য থেকে তোমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটির মান হচ্ছে দুই করে, দশটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট বিশ নম্বর পাবে। তাহলে আমরা সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ লিখিত অংশের যেই পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে সেটি আমরা এখান থেকে দেখে নিলাম। এবার আমরা দেখব বহু নির্বাচনী অংশ বা এমসিকিউ অংশ। তোমাদের লিখিত পরীক্ষার পাশাপাশি তিরিশ নম্বরের এমসিকিউ থাকবে এবং এই তিরিশ নম্বরের এমসিকিউ মিলেই তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এখান থেকে দেখে নাও যে তোমাদের এমসিকিউগুলো ঠিক কেমন হবে। তিরিশ নম্বরের এমসিকিউ আসবে, সময় থাকবে তিরিশ মিনিট। এখান থেকে তোমরা এই যে প্রশ্নগুলো দেখে নাও, আমি এখানে এমসিকিউগুলোর যেই প্রশ্ন অপশন সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি প্রশ্ন এখানে দেখো কোনটি সঠিক উত্তর সেগুলো কিন্তু আবার টিকমার্ক দিয়ে দাগানো আছে। যদিও এগুলো সবগুলোই যে সঠিক উত্তর তা কিন্তু আমি যাচাই করিনি। তোমরা অবশ্যই যখন প্র্যাকটিস করবে তোমরা কিন্তু এই যে টিক চিহ্ন দিয়ে যেই অ্যান্সারগুলো মার্ক করা রয়েছে সেগুলো হুবহু না পড়ে তোমরা কিন্তু একটু যাচাই করে নেবে, যাতে করে তোমাদের প্রস্তুতিটা আরও জোরদার হয়। তো এই হচ্ছে পনেরো নম্বর পর্যন্ত এমসিকিউ আমরা দেখে নিলাম। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, সেখানে আমরা বাকি যে এমসিকিউগুলো সেগুলো দেখব। ষোলো নম্বরে দেখো এখানে কিন্তু সেই প্রশ্নগুলো রয়েছে। প্রতিটি এমসিকিউ কিন্তু এখানে কোনটির অ্যান্সার কি হবে সেটি কিন্তু এখানে রয়েছে। আমি আবারও বলছি অ্যান্সারগুলো সঠিক কিনা আমি কিন্তু সবগুলো প্রশ্ন যাচাই করিনি, তোমরা অবশ্যই যাচাই করে তারপরে তোমরা এখান থেকে পড়বে। তো এই হচ্ছে আমাদের তিরিশ নম্বর এমসিকিউ এবং এর মধ্য দিয়ে আমাদের এই পরীক্ষাটি শেষ হয়ে গেল। এর মানে হচ্ছে একশো মার্কের যে প্রশ্নপত্র সেটি আমরা দেখে নিলাম। শিক্ষার্থীরা, এই যে প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সকলের স্কুলের প্রশ্নপত্র যে ঠিক একই রকম হবে বিষয়টা কিন্তু এমন না। আমি শুধুমাত্র ইতোমধ্যে একটি স্কুলে হয়ে গিয়েছে সেরকমই একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, যাতে করে তোমরা প্রশ্নের ধারা এবং মান বন্টন, প্রশ্ন কাঠামো সেটি বুঝতে পারো এবং সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নিতে পারো। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্য কোনো একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।